ফজরে উঠতে দেরি হলে ফজর নামাজ কখন কিভাবে পড়বেন ভালো করে মনে রাখেন অনেক সময় আমরা নামাজ পড়ি পাচক তো নামাজই পড়ি ফজরের নামাজও পড়ি কিন্তু অনেক সময় ফজরের নামাজে উঠতে লেট হয়ে যায় এই নামাজটা কখন কিভাবে পড়বেন বর্তমান সময়ে ইয়াং জেনারেশন এমনভাবে মোবাইলের পিছনে পড়েছে যে তারা সারা রাত ধরে মোবাইল ইউজ করে রাত একটা দুইটা তিনটা পর্যন্ত মোবাইল ইউজ করতে থাকে অ্যান্ড্রয়েড ফোনে অশ্লীল ভিডিও এবং মুভি নাটক দেখতে দেখতে দেখা যাচ্ছে তারা ফজরের নামাজ আর পড়তে পারে না তাদের ঘুম থেকে উঠতে উঠতে সাতটা আটটা নয়টা দশটা বেজে যায় এমনকি তারা এই ফজরের নামাজ যারা নামাজি বান্দা এই সমস্ত বান্দারা তারা ফজরের নামাজ জোহরের সাথে অ্যাড করে ফেলে ভালো করে মনে রাখবেন জহরের সাথে অ্যাড করা যাবে না যারা পাচক্ত নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে হঠাৎ করে যদি একদিন দেখা গেল যে সে উঠতে পারে নাই সে ঘুমিয়েছিল এই ক্ষেত্রে সে কি করবে হাদিসের ভিতরে আসছে বুখার শরীফের পাঁচ সাতানব্বই নম্বর হাদিসে রয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে দিয়েছেন মান্নামা আন সালাতিন যে ব্যক্তি সলাতের ব্যাপারে এবং ভুলে যায় আও নাসিয়াহা যদি ভুলে যায় যে সে ফজরের নামাজ পড়ছে কি পড়ে নাই আসরের নামাজ পড়ছে কি পড়ে নাই জোহরের নামাজ পড়েছি কি পড়ে নাই এটা যদি সে ভুলে যায় অথবা যদি সে ঘুমিয়ে থাকে এই ক্ষেত্রে যখনই তার স্মরণ হবে ফাল্লিহা ইদা জাকা যখনই তার স্মরণ হবে তখনই সে নামাজ পড়ে নিবে এই ক্ষেত্রে যদি আমরা ফজরের নামাজ দেরি করে ফেলি উঠতে না পারি যখনই আমরা ঘুম থেকে উঠবো তখনই আমরা ফজরের নামাজ পড়ে ফেলবো যদি মাম্ন নিষিদ্ধ সময় না হয় অর্থাৎ যখন সূর্য উদয় হয় এই সময় নামাজ পড়া যাবে না নামাজ পড়া হারাম সূর্য উঠে যাওয়ার পরে আপনি যখনই উঠবেন ঘুম থেকে নাম ওঠার পরেই আপনি নামাজটা পড়ে নেবেন ভালো করে মনে রাখবেন অনেকে আছে আমরা মনে করি যে এখন তো নামাজ পড়তে নাই, জোহরের সাথে আমরা অ্যাড করে নিব। যদি এমন চিন্তা করেন আবার অনেকে এভাবে নিয়ত করে ঘুমায় যে আমি একটু লেট করে ঘুমিয়েছি আমি দশটার সময় উঠে তারপরে আমি ওই দশটার সময় ফজরে নামাজ করব। খবরদার এটা কিন্তু গুনাহের কাজ হবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরানুল কারিমের ভিতরে বলে দিয়েছেন পাঁচ নাম্বার পাড়ার ভিতরে সুরতু নিসার একশো তিন নাম্বার আয়েতে আল্লাহ তালা বলে দিয়েছেন ইন্না না কানা তালাল মুখ মেনিয়ে নে মুমিনদের উপরে এই নামাজটাকে নির্ধারিত সময় ফরস করা হয়েছে সুতরাং ফজরের নামাজের যে নির্ধারিত সময় আছে এই সময় পড়তে হবে জোহরের নামাজের যে নির্ধারিত সময় আছে এই সময় পড়তে হবে আসরের নামাজের যে নির্ধারিত সময় আছে এই সময় পড়তে হবে আপনি যদি ইচ্ছাকৃতভাবে